আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তাকে যখন বিষ প্রয়োগে যখন হত্যা করা হলো, তখন তারা সেখানকার লোকজনেরা গায়েবানা জানাজা পড়বে, কিন্তু পর্যন্ত পড়তে দেওয়া হয় নাই। তার জন্য দোয়া করবে, করতে দেওয়া হয় নাই। ঝিনাইদহের এই জানোয়ার, ওর নাম ছিল আনোয়ারুল হক আনার। যখন ইন্ডিয়াতে গেছে, ওদের কাজ তো হলো যখন একা থাকবে নারী ছাড়া ওদের ঘুম ধরে না। বুঝেন নাই? বুঝেন নাই? নারী ছাড়া ওদের ঘুম ধরে না। একজন মেয়েকে অফার করেছে এই বাংলাদেশের, সে আবার নায়িকা, নামটা আমার মনে নাই। ওই মেয়েটা তার আরো কিছু সাঙ্গ পাঙ্গ নিয়া ওই ঘরের ভিতরে পিস পিস করে কাটছে, কেটে বস্তাবন্দি করছে। এত অতঃপর দেখেন ওর জানাজাটা পর্যন্ত হয় নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একজন নির্দোষ আলেমের জানাজা পড়তে তুমি দাও নাই, কিন্তু সে শহীদ হয়ে তিনি আজকে নন্দিত। আর তোমরা ক্ষমতায় ছিলা, তোমরা পড়তে দাও নাই, অতঃপর যখন তুমি মরলা তখন তোমার জানাজাটা পর্যন্ত হয় নাই, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি যেই পয়েন্ট নিয়ে আলোচনা করতেছিলাম, তিনজনের বন্ধু হিসাবে আপনারা গ্রহণ করে নেবেন। এক নাম্বার বন্ধু হলেন আল্লাহ রাব্বুল আলামিন। যদি আপনি আল্লাহকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করে নেন, তাহলে আল্লাহর উপর দায়িত্ব অর্পণ হয়ে যায়। আল্লাহ পাক অন্ধকার থেকে আপনাকে আলোর রাস্তা দেখাবেন। এই জন্য আল্লাহ পাক আরো বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, হাবিব আমার শোনেন, এই কিতাব আমি আপনাকে এমনি এমনি দেই নাই। এই কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হলো অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে যাতে আপনি আলোর রাস্তা দেখাতে পারেন, সেই জন্য আমি আল্লাহ পাক কিতাবটাকে নাজিল করেছি। তার মানে আপনি হেদায়েত যদি পেতে চান তাহলে এই কোরআনের বিকল্প নাই। হেদায়েত যদি আপনি পেতে চান, অন্ধকার থেকে যদি আলোর রাস্তার দিকে যদি যেতে চান, এই কোরআনকে আঁকড়ে ধরার বিকল্প নাই, ঠিক কিনা? আমার ভাইরা, সূরা আরাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, আল্লাহর পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে সেইটাকে তোমরা গ্রহণ করে নাও, অন্য তন্ত্র মন্ত্র এগুলোকে গ্রহণ করা যাবে না। যারা আল্লাহর পক্ষ থেকে যেটা নাজিলকৃত কিতাব সেটাকে যদি গ্রহণ করে নাও, দুনিয়া এবং আখিরাত তোমরা সফল কাম হয়ে যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুই নাম্বার আমার আপনার বন্ধু হিসাবে যিনি যেনাকে গ্রহণ করার কথা আল্লাহ পাক বলেছেন তিনি অন্য কেউ নন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমাদের কেমন বন্ধু। রাসূল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছিলেন তখন নবীজি আমাদের পর্যন্ত ভুলে যান নাই। মৃত্যুর সময় রাসূল আমার আপনার কথা চিন্তা করেছেন। হযরত আয়েশা বলেন, আমি একদিন নবীজিকে প্রশ্ন করেছিলাম, হে রাসূল, আপনার দেহে এই চাকা চাকা কালো কালো দাগ কেমনে হয়েছে? নবীজি বললেন, আমি দাওয়াত নিয়ে তায়েফের মানুষের ভিতরে গিয়েছিলাম, তায়েফের মানুষেরা রক্তাক্ত করে দিয়েছিল, তারা পাথর নিক্ষেপ করেছিল আমার দেহের দিকে, আমার দেহটাকে ক্ষত বিক্ষত তায়েফের মানুষেরা করেছিল, কিন্তু আমি নবী তাদের জন্য বদদোয়া করি নাই। আমি রাসূল তাদের জন্য রক্তমাখা হাত নিয়ে দোয়া করেছি, আল্লাহুম্মা ইন্নী কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা, আমার কওমের মানুষেরা আমাকে বুঝতে পারে নাই, অতএব তুমি তাদের উপরে গজব নাজিল করে তাদেরকে ধ্বংস করে দিও না। রাসূল আমার আপনার জন্য কিন্তু বদদোয়া করেন নাই, তার কওমের জন্য, তার উম্মতের জন্য বদদোয়া করে নাই। মৃত্যু সন্নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, সাহাবীরা বলো তোমরা আমার কি হও? সাহাবীরা বলে আমরা আপনার কি হই আপনি ভালো জানেন। নবীজি বললেন, তোমরা আমার সাহাবী, কিন্তু তারা আমার ভাই, যারা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাবে না 1000, 2000, 1500 বছর পর, যারা আমার হাদিস পড়বে, যারা কোরআন পড়বে, যারা ইতিহাস পড়বে, চোখের পানি ফেলে ফেলে আমার জন্য কান্না করবে, আমাকে যারা অনুসরণ অনুকরণ করবে, আমি বিশ্ব নবী তাদের ভাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দুনিয়ায় আমাদের বন্ধু নন, বরঞ্চ আখিরাতের ওই কিয়ামতের কণ্টকাকীর্ণ ময়দানে নবীজি আমাকে আপনাকে পর্যন্ত ভুলে যাবে না। অতএব 2 নাম্বার বন্ধু হিসাবে যাকে আমরা গ্রহণ করব তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, 3 নাম্বার আমাদের বন্ধু কারা, এইটা আমি আপনাদের একটু ভালোভাবে বোঝাতে চাই, আপনারা শুনবেন তো নাকি? তিনটা পয়েন্টই আমরা নিব। এই জন্য এই দুইটা পয়েন্ট, একটা হলো আল্লাহ এবং তার রাসূল, এই পয়েন্টগুলো আলোচনা করেছি সংক্ষিপ্তভাবে, যেহেতু আমাকে একটু দেরিতে তুলে দেওয়া হয়েছে। 3 নাম্বার যে পয়েন্টটা, এই পয়েন্টটা এত গুরুত্বপূর্ণ। আমার একটা ফ্রেন্ড ছিলেন, ওর নাম হলো দেলোয়ার হোসেন কাফি। আমার এই বন্ধুটা ও সৌদিতে প্রায় 14 বছর ছিল, অনেক টাকা পয়সা ইনকাম করে দেশে আসছে। দেশে আসার পর ও একটা ব্যবসা শুরু করছে, কিন্তু বুঝতে পারে না এই যে একে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। ওর সঙ্গে ব্যবসা করতে গিয়া প্রায় 20 থেকে 30 লক্ষ টাকা নিয়ে চলে গেছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক আপনাকে বন্ধু সিলেক্ট করে দিচ্ছেন। 3 নাম্বার বন্ধু তোমার কি হবে? 3 নাম্বার তোমার বন্ধু হবে একজন মুমিন। একজন মুমিনকেই তুমি কেবল মুমিন এবং ইমানদারকে তুমি বন্ধু হিসাবে গ্রহণ করে নিবা। যেই মুমিন যাকে তুমি মুমিন, যেই মুমিনকে তুমি ইমানদারকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিবা, তাহলে চিন্তার কোনো কারণ থাকবে না, ভয়ের কোনো কারণ থাকবে না। অবশ্যই সব জায়গায় সেই তোমাকে সহযোগিতা করবে, সেই বন্ধুটা তোমাকে আল্লাহর দিকে ডাকবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে দুনিয়াতে যদি সুন্দরভাবে যদি থাকতে চান, ওই যে আমি ফেরাউনের কথাটা বললাম, ফেরাউন কিন্তু এত খারাপ ছিল না, একমাত্র তার বন্ধু হামান টাকের কারণে সে কিন্তু খারাপ হয়েছিল, ঠিক কিনা? বর্তমানের ছেলেপেলেগুলো তারা তার বন্ধুর কারণে, খারাপ বন্ধুর সঙ্গে সময় দেওয়ার কারণে বর্তমানের ছেলেগুলো জঘন্য হয়ে যায়, নষ্ট হয়ে যায়। অনেক হাফিজি মাদ্রাসার হুজুরদের সঙ্গে আমার সম্পর্ক ভালো, তারা আমার বন্ধু, অনেক আমরা একসঙ্গে কওমি মাদ্রাসায় পড়াশোনা করতাম, ওরা এখনো অনেক ভালো ভালো জায়গায় ওরা এখন চাকরি করছে। একটা ভাই ছিল আমার, ওনার নাম মাওলানা ইলিয়াস, সিরাজগঞ্জ একটা মাদ্রাসায় ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসার হাফিজি মাদ্রাসা, হাফিজি ক্লাসের তিনি টিচার, হাফেজ সাহেব। তিনি একদিন আমাকে ডেকে বলছেন, সাব্বির ভাই শোনেন, আমার এই যে ছাত্রটা, এই ছাত্রটা খুবই ভালো ছিল, খুব মেধাবী ছিল, কিন্তু এই ছেলেটা এখন ওর মনে হয়, ও মনে হয় বেশি দিন মাদ্রাসায় থাকবে না। কেন? বলে ও লুকায়া লুকায়া বিকালবেলায় এমন কিছু বন্ধুকে গ্রহণ করেছে, এমন কিছু বন্ধুর সঙ্গে ছেলের সঙ্গে মিশে, যেই ছেলেগুলো সারাদিন টোকাই পানা করে, সারাদিন খারাপ কাজের সঙ্গে লিপ্ত। এই ছেলেটা ওদের সঙ্গে যখন মেলামেশা করেছে, এখন মাদ্রাসা থেকে এখন কয়দিন পর চলে যাবে। তার মানে হলো এটাই সে আমাকে মেসেজ দিল, যদি আপনার কোনো সন্তান যদি খারাপ মানুষের সঙ্গে যদি থাকে তাহলে সে খারাপ হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, শোনো, তোমরা বন্ধু হিসেবে কাকে গ্রহণ করবা, কে কার বন্ধু হতে পারে? ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। তোমরা মুমিন নরনারী, মুমিন পুরুষ, মুমিন নারী এবং একে অপরের বন্ধু তোমরা হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে মুমিন পুরুষ এবং মুমিনা নারী একে অপরের বন্ধু। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? মুমিন পুরুষ দুইজন একে অপরের বন্ধু, আবার মুমিনা নারী দুইজন তারা বন্ধু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশেষ করে মা বোনদের জন্য বলতে হয়, এমন মানুষকে বন্ধু হিসাবে বান্ধবী হিসাবে বানায়, ও সারাদিন মানুষের গীবত করতে করতে দিন শেষ, সাথে ও যোগ হয়ে সারাদিন কাহিনী। আমাদের বাড়ির পাশের কিছু মা বোন আছে, ওদেরকে নিয়ে আমি মাঝে মাঝে কথা বলি। খাসলতটাকে শুনবেন, সকালবেলা স্বামীকে বাড়ি থেকে বের করে দেয়, দেওয়ার পর স্বামীকে বের করে দেওয়ার পর ওরা চারদিকে গোল হয়ে 5-7 জন বসে, সারা দিন এলাকায় কি হয় না হয় সেটা নিয়ে আলোচনা করে। যেরকম সুবহানাল্লাহ, কথা বুঝেন নাই? এইটা নিয়ে আমার সাথে যে কয়দিন আমি মাঝে মাঝে বলি, হ্যাঁ সংসদ বসাও, মানে আমারে দেখলে তখন চুপ। আবার কিছু কিছু আছে আমার আম্মু ওদের সাথে মিশে না, কিন্তু পাড়া প্রতিবেশী তো মাঝে মাঝে যেতে হয়। তো যখন ওরা আসে, এমন কি আমার আম্মার সাথে এইগুলো গল্প করার জন্য তারা আসে, কিন্তু ওই যে আমি বাসায় থাকি এই সুযোগটা তারা পায় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবার পুরুষ যারা তাদেরকে ডেকে বলছি, শোনেন, একজন মুমিনকে ইমানদারকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিবেন। যদি মুমিন পুরুষকে যদি বন্ধু হিসাবে যদি গ্রহণ করে নেন, তাহলে দুনিয়া আর আখিরাতে যিনি আপনাকে সফল কাম বানায়া দিবেন তিনি কে?